নমস্কার, আপনারা শুনছেন এমন কিছু গল্প যা হয়তো সচরাচর বলা হয় না, অথবা বলা হলেও তা চাপা পড়ে যায় সমাজের আড়ালে। আজ আমি আপনাদের যে গল্পটি শোনাতে চলেছি, সেটি আপনাদের মধ্যে অনেকেই হয়তো তাদের নিজেদের জীবনেও কখনো না কখনো অনুভব করেছেন। এটি এমন এক নিষিদ্ধ অনুভূতির গল্প যা জন্ম নেয় এক সাধারণ বাঙালি পরিবারে, কিন্তু তার রেশ ছড়িয়ে পড়ে জীবনের প্রতিটি কোণে। এই গল্পটি আমাকে পাঠিয়েছেন একজন নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ার। তার অনুরোধেই আমি এই গল্পটি আপনাদের সামনে তুলে ধরছি। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, পুরো গল্পটি মন দিয়ে শুনুন, কারণ গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব। তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনতে হবে। গল্পটা শুরু হয়েছিল বেশ কিছুদিন আগে। বাংলাদেশের এক মফস্বল শহরের শান্ত, ছায়াঘেরা এক পাড়ায় বাস করত মিতুল আর নীলা। মিতুল পেশায় একজন স্কুল শিক্ষক। তার জীবন ছিল বড্ড সাদামাটা, ছকে বাঁধা। সকালে স্কুল, বিকেলে বাড়ি ফিরে বইপত্র দেখা, আর রাতে স্ত্রীর সাথে সামান্য কিছু কথা। নীলা মিতুলের স্ত্রী, দেখতে সুন্দরী, গৃহস্থালী কাজে পারদর্শী। তাদের সংসারটা ছিল একেবারে পাঁচটা বাঙালি পরিবারের মতো। আর এই ছিমছাম জীবনে হঠাৎ করেই প্রবেশ করল নীলার ছোট বোন রিয়া। রিয়া সদ্য কলেজ পাশ করা এক তরুণী। স্বপ্ন, আশা আর আকাঙ্ক্ষায় ভরপুর তার মন। কিন্তু তার ভাগ্যে লেখা ছিল এক অদ্ভুত একাকিত্ব। তার পরিবারে সে ছিল ছোট, সবার আদরের, কিন্তু তার মনের ভেতরের জগৎটা ছিল অন্যরকম। সে ভালোবাসত একা একা থাকতে, বই পড়তে আর গভীর রাতে জানলার ধারে বসে তারা দেখতে। তার এই একাকিত্বকে ঘিরে ছিল এক বিষাদের ছায়া, যা সে সহজে কাউকে বুঝতে দিত না। রিয়া তার বোনের বাড়িতে আসে কিছুদিনের জন্য, কারণ তার নিজের বাড়িতে তখন চলছিল এক জরুরি মেরামতের কাজ। এই আশাটা যে নীলা আর মিতুলের জীবনে এত বড় পরিবর্তন আনবে, তা কেউ কল্পনা করতে পারেনি। প্রথম প্রথম রিয়া ছিল একটু চুপচাপ, নতুন পরিবেশ, নতুন মানুষ, কিন্তু মিতুলের সান্নিধ্য তাকে ধীরে ধীরে স্বচ্ছন্দ করে তুলল। মিতুল একজন শিক্ষক হিসেবে তার ছাত্রছাত্রীদের প্রতি যেমন যত্নশীল ছিলেন, তেমনি এই অল্প বয়সের শালিকার প্রতিও তার ছিল এক ধরনের স্নেহ। তিনি রিয়াকে বই পড়তে দিতেন, তার পছন্দের বাংলা সাহিত্য নিয়ে আলোচনা করতেন আর মাঝে মাঝে তাকে নিয়ে শহরের পুরনো লাইব্রেরিতে ঘুরতে যেতেন। এই সমস্ত কিছু রিয়ার মনকে ছুঁয়ে যেত। তার মনে হতো এই মানুষটি যেন তার সবথেকে কাছের, তার সবথেকে আপন। অন্যদিকে মিতুলের জীবনেও রিয়ার আগমন এক নতুন আলো নিয়ে এসেছিল। নীলার সাথে তার সম্পর্ক ছিল গতানুগতিক, দায়িত্বের, কিন্তু রিয়ার সতেজতা, তার অকপট হাসি আর জীবনকে দেখার এক নতুন ভঙ্গি মিতুলকে এক অন্য জগতে নিয়ে যাচ্ছিল। রিয়ার চোখে সে দেখত এক নতুন স্বপ্ন, এক নতুন আকাঙ্ক্ষা, যাতে নিজের জীবনের একঘেয়েমিকে ভাঙতে সাহায্য করছিল।
একদিন শহরতলির এক নির্জন লেকের ধারে বসেছিল মিতুল আর রিয়া। গোধূলির আলোয় লেকের জল চিকচিক করছিল, ঠান্ডা বাতাস বইছিল আর পাখিরা ঘরে ফিরছিল। রিয়া সেদিন তার মনের সব কথা মিতুলকে বলছিল, তার ছোটবেলার একাকিত্ব, তার অপূর্ণ স্বপ্ন আর জীবনের প্রতি তার এক ধরনের ক্লান্তি। মিতুল চুপচাপ সব শুনছিল। তার মনে হতো এই মেয়েটি যেন তার মনের সব কথাগুলো তার সামনে খুলে ধরছে। দাদা ভাই, রিয়া নিচু গলায় বলল, কখনো কখনো মনে হয় আমি এই পৃথিবীর কেউ নই, আমি যেন একা, খুব একা। মিতুল রিয়ার দিকে তাকাল। তার চোখে ছিল গভীর মমতা। সে আলতো করে রিয়ার হাত ধরল। এমন করে ভেবো না রিয়া, তুমি একা নও, আমি আছি। এই কথাগুলো, এই স্পর্শ রিয়ার ভেতরের সব প্রতিরোধ ভেঙে দিল। সে মিতুলের দিকে তাকিয়ে রইল। তার চোখের ভাষায় ছিল এক নতুন অনুভূতি, এক অজানা আকর্ষণ। মিতুলেরও তখন বুকের ভেতরটা ধুকফুক করছিল। সে বুঝতে পারছিল এই অনুভূতির নাম কি। এটা শুধু স্নেহ নয়, এটা তার থেকেও অনেক বেশি কিছু। সেই রাতের পর থেকে তাদের মধ্যে একটা অদৃশ্য দেওয়াল তৈরি হল। তারা একে অপরের সান্নিধ্যকে বেশি করে খুঁজতে লাগল। মিতুল যখনই রিয়ার কাছাকাছি আসত, রিয়ার বুকের ভেতরটা কেঁপে উঠত। সে চাইত এই মুহূর্তগুলো এখানেই থেমে থাকুক। মিতুলের চোখের ভাষা, তার স্পর্শ রিয়ার মনে এক নতুন শিহরণ জাগাত। একদিন নীলা যখন বাপের বাড়ি গিয়েছিল, তখন মিতুল আর রিয়া বাড়িতে একা। দুপুরের নিস্তব্ধতা, বাইরে অচেনা কাক ডাকছে। রিয়া তখন তার ঘরে বই পড়ছিল। মিতুল এসে তার পাশে বসল। তাদের মাঝে কোনো কথা হল না, শুধু একটা নীরবতা যা হাজার কথার চেয়েও বেশি কিছু বলে দিচ্ছিল। মিতুল ধীরে ধীরে রিয়ার দিকে হাত বাড়াল। তার আঙুলগুলো রিয়ার চুলের রাশি স্পর্শ করল। রিয়া চোখ বন্ধ করল। তার মনে তখন হাজারো ঝড়, ভয়, আনন্দ আর এক অজানা উত্তেজনা। মিতুলের ঠোঁট রিয়ার কপালে এসে লাগল। সেই স্পর্শে ছিল হাজারো না বলা কথা। রিয়া অনুভব করল তার সারা শরীরে যেন বিদ্যুতের স্রোত বয়ে গেল। সে মিতুলের আরও কাছে সরে এলো। তাদের শ্বাস প্রশ্বাস ভারী হয়ে উঠল। মিতুলের হাত রিয়ার কোমর জড়িয়ে ধরল। তাদের শরীর একে অপরের সাথে মিশে গেল। এই নিষিদ্ধ প্রেম, এই গোপন আকুলতা তাদের দুজনকেই যেন এক নতুন জগতে নিয়ে গেল। তাদের সেই মুহূর্তগুলো ছিল অত্যন্ত গোপন। তারা জানত এটা সমাজের চোখে অন্যায়, কিন্তু তাদের হৃদয়ের টান ছিল এত প্রবল যে তারা নিজেদের আটকাতে পারল না। প্রতিবার যখন নীলা বাড়ি থেকে দূরে যেত বা যখন তারা বাড়িতে একা থাকত, তাদের সেই নিষিদ্ধ আনন্দ চলত। মিতুলের স্পর্শে রিয়া খুঁজে পেত তার সব একাকিত্বের মুক্তি, আর রিয়ার সান্নিধ্যে মিতুল পেত তার জীবনের হারানো স্বপ্ন।
একদিন গভীর রাতে বাইরে বৃষ্টি পড়ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল। মিতুল আর রিয়া শুয়েছিল পাশাপাশি, তাদের মধ্যে তখনও উষ্ণতা। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। কে হতে পারে এই রাতে? দুজনের মুখেই দুশ্চিন্তার ছায়া। মিতুল তাড়াতাড়ি উঠে দরজার দিকে এগিয়ে গেল। রিয়া ভয়ে কাঁপছিল। দরজা খুলে দেখে সামনে দাঁড়িয়ে নীলা। তার চোখে মুখে এক অদ্ভুত ভাব। সে কি কিছু টের পেয়েছে, নাকি এমনিই এসেছে? এত রাতে কি ব্যাপার? মিতুলের গলায় ছিল দুশ্চিন্তা। নীলা মিতুলের চোখের দিকে তাকিয়ে রইল। তার ঠোঁটে এক রহস্যময় হাসি। এমনি একটু তোমার সাথে কথা বলতে এলাম। রিয়া তখনও বিছানায়। তার হৃৎপিণ্ড দ্রুত গতিতে চলছে। সে বুঝতে পারছে না কি হতে চলেছে। নীলা কি সব জেনে ফেলেছে, নাকি এটা অন্য কোনো উদ্দেশ্য? এই অজানা ভয়, এই টানটান উত্তেজনা তাদের ভবিষ্যতের পথ কোন দিকে নিয়ে যাবে তা কেউ জানে না। নীলা কি সত্যি কিছু জানে, নাকি এটা নিষেখই কোনো আকস্মিক ঘটনা? তাদের এই গোপন সম্পর্ক কি ফাঁস হয়ে যাবে? আর যদি ফাঁস হয়ে যায়, তবে তার পরিণতি কি হবে? এই প্রশ্নগুলোই এখন তাদের মনে ঘুরপাক খাচ্ছে। বন্ধুরা, গল্পের এই পর্যায়ে এসে আমি আপনাদের ছেড়ে যেতে চাই। আপনারা কি চান এই গল্পের পরবর্তী অংশ শুনতে? নীলা কি সব জেনে গেছে? মিতুল আর রিয়ার কি হবে? তাদের এই নিষিদ্ধ প্রেম কোন দিকে মোড় নেবে? যদি আপনারা এই গল্পটি শেষ পর্যন্ত শুনতে চান, তবে নিচে কমেন্ট করে জানান। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে আপনাদের জন্য আরও চমক অপেক্ষা করছে। আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি পেতে হলে আমাকে জানাবেন। পরবর্তী পর্বে সেই নাম্বারটি দেওয়া হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর আমার গল্পগুলো শুনতে থাকুন।